পদব্রজে কুম্ভ স্নানে চললেন ঝাড়গ্রাম রঘুনাথপুরের বাসিন্দা শক্তিপ্রসাদ তিওয়ারি। মঙ্গলবার অরণ্য শহরের এক শপিং মলের সামনে থেকে সুদূর প্রয়াগরাজের উদ্দেশ্যে আনুষ্ঠানিকভাবে রওনা দিলেন। সুদীর্ঘ পথ একাকী হেঁটে অতিক্রম করার চ্যালেঞ্জ নিয়েছেন বার্ধক্যে পৌঁছে যাওয়া শক্তিপ্রসাদ। বললেন, যাত্রাপথে সুযোগ পেলেই দেশের সনাতনী ধর্মের কথাই তুলে ধরবেন।
এটা একটা আমার মেসেজ। সে মেসেজটা হলো, বর্তমানে আধুনিক বিজ্ঞান যুগে ভোগ তৃপ্তির সংসাধনের এত উন্নতির অবদানেও সত্ত্বেও মানব সভ্যতা যেন ধীরে ধীরে কালের গালে গ্রাসিত হতে চলেছে। সেই বর্ণসংকর জীবনশৈলীকে পরিবর্তন করতে আমাদের সনাতনী যে জীবনশৈলী তা পুনর্জীবিত করতে এই ভাবনা নিয়ে আমরা আগামী দিনে এক মানব সংসার পরিচালনার নতুন ব্যবস্থা নীতি আমরা শুরু করতে চলেছি, যার ফলে আমরা ভারতীয়তা যে সংস্কৃতি, ভারতীয়তা যে লক্ষণ, ত্যাগ, করুণা, শ্রদ্ধা, বিশ্বাস, এই সমস্ত অনুশাসিত সংসার জীবন, এই ভাবধারায় আমরা প্রতিটি পরিবারকে যেমন নির্মাণ করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা এই ব্যবস্থাপনা নীতি এটি শুরু করতে চলেছি, যার নাম সংসার সংবিধান, যার মূল মন্ত্র হলো সত্যের সাথ অসত্যের নাশ, যার বীজ মন্ত্র হলো মানবতাই সর্বোপরি।
পদব্রজে কুম্ভ মেলায় সামিল হতে চলা শক্তিপ্রসাদ তিওয়ারিকে সম্বর্ধিত করেছে ঝাড়গ্রামের হিন্দু সুরক্ষা বাহিনী। সংস্থার পক্ষ থেকে প্রয়োজনীয় কিছু সামগ্রীও তুলে দেওয়া হয়েছে।
আমরা হিন্দু সুরক্ষা বাহিনী, উনি একদমই অপরিচিত ঝাড়গ্রামের জন্য। তো আমরা আমাদের সাথে পরিচিত হওয়ার পরে আমরা ওনাকে যে পথে যাবেন উনি, ওনার যে টোটাল সরঞ্জাম কী লাগছে না লাগছে সেগুলো দিয়ে এবং আমরা এটা দিয়েই সাহায্য করছি আর কি হিন্দু সুরক্ষা বাহিনী থেকে।
কি কি মানে আমি মানে এমনি কি কি মানে আর্থিক যে জিনিসপত্র আর্থিক কি দিচ্ছে?
না, আর্থিক না, আমাদের জিনিসপত্র এবং টোটাল যে জিনিসগুলো লাগছে সেগুলো দিয়েই সাহায্য করছি, আর্থিক কিছু না, আর্থিক কিছু উনি নেবেন না।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম স্থলে বসে কুম্ভ মেলা। এবছর তেরোই জানুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে মহাকুম্ভ। পুণ্য অর্জনের বাসনায় শাহী স্থানে যোগ দিতে লাখ লাখ মানুষের সমাগম হয় এখানে। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।